আজকের ভিডিওতে নতুন সিলেবাসের কতগুলো প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নেহরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে নেহরু ট্রফি যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে নেহরু ট্রফি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো হকি খেলার জন্ম কোথায়? উত্তরটি হলো গ্রিসে হকি খেলার জন্ম হয়। উত্তরটি হলো গ্রিসে হকি খেলার জন্ম হয়। নেক্সট প্রশ্ন, পল্লী কবি নামে পরিচিত ছিল কে? উত্তরটি হলো জসিমউদ্দিন পল্লী কবি নামে পরিচিত ছিল। উত্তরটি হলো জসিমউদ্দিন পল্লী কবি নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গোদাবরী নদীর তীরে নাসিক শহরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গোদাবরী নদীর তীরে। নেক্সট প্রশ্ন, ভারতের উদ্যাননগরী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বেঙ্গালুরুকে ভারতের উদ্যাননগরী বলা হয়। উত্তরটি হলো ভারতের উদ্যাননগরী বেঙ্গালুরুকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কে পেয়েছেন? উত্তরটি হলো বিধানচন্দ্র রায় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। উত্তরটি হলো বিধানচন্দ্র রায় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। নেক্সট প্রশ্ন, অলিম্পিক খেলা প্রথম কবে চালু হয়? উত্তরটি হলো খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে অলিম্পিক খেলা প্রথম চালু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কচ্ছপ কোন শ্রেণীভুক্ত প্রাণীকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো উভচর শ্রেণীভুক্ত প্রাণীকে কচ্ছপ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট কতগুলো মহকুমা আছে? উত্তরটি হলো একশো সতেরোটি মহকুমা পশ্চিমবঙ্গে মোট আছে। উত্তরটি হলো একশো সতেরোটি মহকুমা পশ্চিমবঙ্গে মোট আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হলো তড়িৎ পরিবাহিতার একককে কি বলা হয়? উত্তরটি হলো সিমেন্স বলা হয় তড়িৎ পরিবাহিতার একককে। উত্তরটি হলো সিমেন্স। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.